একদিকে ভাগীরথীর জল বাড়ছে, অন্যদিকে শুরু হয়েছে ভাঙন। গত কয়েকদিনের বৃষ্টিতে নদিয়ার কল্যাণীর চাঁদুরিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় ভাঙন শুরু হয়েছে। হরিতলা মন্দির থেকে মালোপাড়া ঘাট এলাকার বাসিন্দারা আতঙ্কে। ইতিমধ্যেই ১৩টি সংসদের মধ্যে ৬টি টিকে রয়েছে। আমরা জানাচ্ছিলাম ভাগীরথীর জল বাড়ছে, অন্যদিকে শুরু হয়েছে ভাঙন। গত কয়েকদিনের বৃষ্টিতে রীতিমতো ভয়াবহ পরিস্থিতি কল্যাণীর চাঁদুরিয়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায়। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, ঠিক কি ছবি দেখতে পাচ্ছ?
প্রথমেই বলবো, আমরা লাগাতার কিন্তু কয়েকদিন ধরে এই ভাঙন, অর্থাৎ কল্যাণী ব্লকের যে চান্দুরিয়া যে সান্যালচর এলাকায় কিন্তু প্রতিদিন কিন্তু ভাঙন হচ্ছে, আর ভাঙনের জেরে কিন্তু অধিক বেশ কিছু বাড়ি কিন্তু এই জলে চলে গেছে। আমি সরাসরি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক বিশ্বরূপকে, যে দেখতেই পাচ্ছ যেভাবে ভাঙন হচ্ছে, দেখতে পাচ্ছ যে ফাটল, এই যে ফাটল দেখতে পাচ্ছ যে এরকম ভাবে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু ভাঙন হচ্ছে। আর আমরা লাগাতার খবরের জের কিন্তু দেখানোর পর কিন্তু অবশেষে কিন্তু সরকারের তরফ থেকে, অর্থাৎ কল্যাণী পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি আছেন কমল মণ্ডল, কিন্তু সকাল সকাল কিন্তু পরিদর্শনে এসেছেন। দেখতেই পাচ্ছি যে প্রচুর সাধারণ মানুষরাও আছে, সাধারণ মানুষরা এসে কিন্তু এই ভাঙন পরিদর্শন করছেন। কিন্তু আমি সরাসরি চলে যাব যে কমল মণ্ডল, দাদা এই সকাল সকাল একদম দেখা গেল পরিদর্শন এসেছেন, কি বলবেন?
দেখুন, আমরা এই সময় কল্যাণী ব্লকের অন্তর্গত আমাদের চাঁদুরিয়া ২ নং অঞ্চলের যেটা আমাদের এটা মালোপাড়া, মালোপাড়া বলবো না, কাঁচরা পুরোটা বিশ্বাসপাড়াও আছে এখানে। এখানে আমাদের ভাঙন এতটাই ভাঙন, আমরা গত কয়েকদিন ধরে এই যে জলের একটু চাপ বেড়েছিল, আমার এই এখানকার প্রায় 150 থেকে 200 পরিবার জলে প্লাবিত হয়েছিল। তার মধ্যে কয়েকটা পরিবার আমরা অটল বিহারী যে আর স্কুলটা আছে, তারপর দুর্গাপুর প্রাইমারি স্কুলে আমরা সেখানে তুলে তাদের ত্রাণের ব্যবস্থা, তাদের পরিষেবা দেওয়া। কিন্তু ব্যাপারটা এটা নয়, ব্যাপারটা হচ্ছে একটা পরিষ্কার ভাষা, এই মানুষগুলোকে এই ভাঙন থেকে বাঁচাতে হবে। আজকে এই চাঁদুরিয়া অঞ্চলটা কোথায় ছিল, কোথায় চলে এসেছে, সেখানে দাঁড়িয়ে এলাকার মানুষ একটা আতঙ্কের মধ্যে থাকে। সেই আতঙ্কের মধ্যে দিয়ে দেখুন, আমরা প্রতিনিয়ত এদের পাশে থাকি, সকাল বিকেল। এরা বলবে যে আপনারা জিজ্ঞেস করুন যে এদের পাশে থেকে আমরা কিভাবে এদের মানে কি বলবো আর মানে সে ভাষা নেই। এইসব ভাঙন দেখলে নিজেদেরই খারাপ লাগে।
হ্যাঁ, এখানে সাংসদ তো বিজেপি, সেক্ষেত্রে এমএলও বিজেপি আসে না।
দেখুন, আপনাকে একটা কথা বলি, পরিষ্কার ভাষায় বলি, ভোট আসে ভোট যায়। এই যে বিজেপির এমএলএ আর এমপি বলছেন, যাদের ফান্ড থেকে এটা করা দেওয়া যায় বা এতবার ফান্ড থেকে, যার কেন্দ্রীয় সরকার রয়েছে বিজেপির, যার এমপি রয়েছে এখানে শান্তনু ঠাকুর, তিনি ভোটের সময় আসেন, ভোটের পর আর এখানকার মানুষের দেখা করেন না, মানুষের খবর নেন না। আজকে জলে মানুষগুলো প্লাবিত হয়ে যাচ্ছে, মানুষ অসহায় পড়ে রয়েছে। আজকে সেই বিজেপির এমএলএ এমপি তাদের কোনো দেখা নেই। এই এলাকার যারা বিজেপির কর্মী বলে, যারা নেতা, তাদেরকেও আমরা দেখতে পাই না। একমাত্র আমরা পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদের মধ্যে দিয়ে আমরা যারা আছে, আমরা এখানকার লোকাল ভাবে আমরা যতটুকু পারছি পরিষেবা দিচ্ছি। দেখুন, আপনার মধ্যে দিয়ে বলতে চাই, এই ভাঙন রোধ করতে গেলে যিনি এমপি যাচ্ছেন তার উদ্যোগ নেওয়া উচিত ছিল, অথচ তার কর্মীরা বড় বড় কথা বলেন যে আমরা আমাদের এমপি সাহেব এত টাকা অত টাকা, সেই টাকা কোথায় গেল? সেই টাকা কোথায় গেল? আমার চাঁদুরিয়ার ভাঙনের টাকা কোথায় গেল? আমরা জবাব চাই চাঁদুরিয়াবাসী, পরিষ্কার ভাষায়। টাকা আত্মসাৎ করেছে, টাকা খেয়ে তারা ঘরে ঘুমিয়ে রয়েছে, অথচ এই চাঁদুরিয়ার মানুষগুলো আতঙ্কে দিন কাটাচ্ছে। আমরা সকাল বিকাল রাত, কালকে অনেক রাত আমি এখান থেকে গেছি, তার আগের দিন ছিলাম জলের মধ্যে, আমরা প্রতিটা বাড়ি গেছি। আমার এই মা দাঁড়িয়ে রয়েছে, আমার মা আছে এখানে, মা জানেন কিভাবে ওনাদের পরিষেবা আমরা দিচ্ছি সবাই মিলে। সেখানে দাঁড়িয়ে বিজেপির এমএলএ এমপি কোথায়, আমরা জবাব চাই তাদের কাছ থেকে। আর এখানকার যারা বলেন আমরা বিজেপির কর্মী, তাদের বলে দিতে চাই, যখন আপনি বাইট নিতে যাবেন অনেক বড় বড় লেকচার মারবে, কথা বলবে, অথচ চাঁদুরিয়া মানুষের পাশে দাঁড়ায় না, চাঁদুরিয়া মানুষের দুর্দশার পাশে তারা একটা দিনের জন্য আজ পর্যন্ত খবর নেয়নি। আর এমপি এমএলএ তো কোনো খবরই নেই।
দেখো, একটা কথা বলবো শুভেন্দু দা।
একেবারে কার্যত এমপি এবং এমএলএ এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা এবং পাশাপাশি পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য তিনিও কিন্তু রীতিমতো এমএলএ এমপিদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, ধন্যবাদ তোমায়।